একবার বলুন সুবহানাল্লাহ। আম্মা প্রশ্ন না করলে আমরা তো উত্তরটা পাইতাম না। আম্মা নবীজিকে জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল কবরে সবাইকে সাপ দিবে, বেঈমান কেউ, মুসলমান কেউ, নেককার কেউ, বদকার কেউ, নমাজি কেউ, বেনমাজি কেউ, সবাই কয়বারে যদি সাপ দেয় তাইলে ইমান আইনা লাভটা হইল কি, নেককার হইয়া লাভটা হইব কি, নামাজ হইয়া লাভটা হইব কি? আল্লাহ রসুল বললেন, আয়েশা, সবাইকে কবরে সাপ দিবে, কিন্তু সাফে সাফে আকাশ পাতাল ব্যবধান আছে। নেককারের সাপ এক ভাবে রে, আর বদকারের কবরের সাপ আরেক ভাবে রে। নবীজি কয়েকটা ব্যবধান বললেন, এ আয়েশা, নেককারের কবরের সাপটা কেমন জানুনি? একটা মানুষের মাথা ব্যথা করতেছে, আরেকজনে তার মাথাটারে দাবাইয়া দিতেছে, টিপিয়া দিতেছে। নেককারের কবরের সাপটা হইল সেই রকম, আর বদকারের কবরের সাপটা একটা ডিমের উপর বাড়ি পাথর রাখিয়া দেওয়ার মতো, একটা ডিমের উপর ভারী একটা পাথর রাখলে ডিমের কোন অবস্থা হইবে রে? ও আয়েশা, নেককারের কবরের সাপ আর বদকারের কবরের সাপ সেই রকম ব্যবধান। আল্লাহ রাসূল আর বললেন, আয়েশা, নেককারের আর বদকারের কবরের সাপে আরো ব্যবধান আছে। নেককারের কবরের সাপে কবরটাকে প্রশস্ত করিয়া দেওয়া হইব। কতদূর প্রশস্ত? নবী নিজেই বলেন, মামাদ্দা বাসাবিহি, হে মায়ার উম্মত, তুমি তোমার এলাকা থেকে বাহির হয়ে মাঠের দিকে যখন তাকাও রে, তোমার দৃষ্টি যায় যতটুকু দূর কবরের সাফে, নেককারের কবরের সাফে তার কবরটাকে প্রশস্ত করিয়া দেওয়া হইবে ততটুকু। এ আর বদকারের কবরের সাফে তার কবরটাকে সংকীর্ণ করিয়া দেওয়া হইব। নবী বলেন, আয়েশা, আরো ব্যবধান আছে গো। বদকারের কবরের সাথে তার বুকের একদিকের হাড্ডি আরেক দিকের হাড্ডির মধ্যে এইভাবে প্রবেশ করিয়া লইব।
আর নেককারের কবরের সাপে তার জীবনে যত টুকিটাকি গুনাহ সেরে, নেককার হইলেও গুনাহ কিছু না কিছু আসেনি না আসে না। নবী বলেন, আয়েশা গো, বদকারের কবরের সাপে বুকের একদিকের হাড্ডি আরেক দিকের হাড্ডির মধ্যে ঢুকিয়া যাইব, আর নেককারের কবরের সাপে তার জীবনে যত টুকিটাকি গুনাহ আছে গো, সব গুনাহ মাফ করিয়া দেওয়া হইব। কবরে সবাইকে সাপ দিবে, কিন্তু সাফে সাফে এক দাঁত না আকাশ পাতাল ব্যবধান, আকাশ পাতাল ব্যবধান। আমার ভাইজান কয় বলি, নেককার যদি হয় তাইলে তার প্রশ্ন উত্তর এর পরে, প্রশ্ন উত্তরের আগে, প্রশ্নের গাঠে নেওয়ার আগে, হে নেককার আল্লাহর বান্দা, হে নেককার আল্লাহর বান্দি, তোমাকে প্রশ্নের গাঠে সুয়ালের গাঠে নেবার আগে কবরে সাপ দিয়া তোমার জীবনে টুকিটাকি সমস্ত গুনাহকে মাফ করিয়া ফুত পবিত্র করিয়া তোমাকে প্রশ্ন উত্তরের গাঠে নেওয়া হবে। সুতরাং বদকারের আর নেককারের কবরের সাপ এক জাতের নয়। নেককারের কবরের সাপ আল্লাহর পক্ষ থেকে রহমত, আর বদকারের কবরের সাপ আল্লাহর পক্ষ থেকে গজব। আমার ভাই আসুন চার নম্বর কথাতে যায়। এক নম্বরে রুহে দেখে কথাও বলে, দুই নম্বরে স্বয়ং কবরে কথা বলে, তিন নম্বরে কবর সাপ সৃষ্টি করে, চার নম্বরে সুয়াল আর জবাব। এখন আসবে সুয়াল আর জবাবের সময়। ভাই নেককারকে প্রশ্ন করার জন্য অনেকগুলি ব্যবস্থা গ্রহণ করা হবে, আর বদকারকে প্রশ্ন করার জন্য একটা ব্যবস্থাও গ্রহণ করা হবে না। নেককারকে প্রশ্ন করার জন্য কি ব্যবস্থা গ্রহণ করা হবে কিছুটা শুনি। আমার ভাই মুনকির নাকির এই দুই ফেরেশতাদের প্রশ্ন করতে আসে, এদের আসল দেহটা কোন রকম? ভাই এদের আসল দেহ চুল এত লম্বা একেবারে মাটিতে লাইগা যাইব, দাঁতগুলি গাভীর শিঙের ন্যায় মুখের বাহিরে ছিটকিয়া থাকবো, এত মোটা হবে। এই দুইজন ফেরেশতা আল্লাহ রাসূল বলেছেন, একজনের এক কাঁধের মাথা থেকে হাইটা আরেক কাঁধের মাথায় যাইতে হলে মধ্যখানে এক শত বছর হাঁটতে হবে। প্রশ্নকারী মুনকির নাকির এই দুইজন ফেরেশতা আসল নহ ওই রকম। কিন্তু নবীজি বলেন, এ মার উম্মত, আমার উম্মতের নেককার নারী আর পুরুষ রে, তোমাকে মুনকির নাকির প্রশ্ন করতে যে আসবে রে, এইভাবে আসল সুরতে আসবে না, চুল মাটিতে লাইগা থাকবে না, দাঁত গাভীর শিঙের মতো হবে না, এত মোটাও হবে না, বরং সব নবী বলেন বিশ থেকে পঁচিশ বৎসরের দুইটা নৌজোয়ান পুরুষের আকৃতি ধারণ করে, সাদা দবদবা দুইটা পোশাক পরিধান করে, নুরানি চেহারা নিয়া, জান্নাতি সুগন্ধি লাগাইয়া ও নেককার তোমার কাছে আসবে প্রশ্ন করার জন্য। আমার ভাই, নেককারকে প্রশ্ন করার জন্য কত কোটি ব্যবস্থা হবে। এই গেল একটা ব্যবস্থা। মুনকির নাকির আসল সুরতে আসবে না, নুরানি সুরতে আসবে। ও ভাই, আরেকটা ব্যবস্থা হবে, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, এই নামাজে তখন সময় একটা পাওয়ার দেখাইবে। ও ভাই, পাঁচ ওয়াক্ত নামাজি কারে বলে? যারা মাঝে মধ্যে পড়ে আর মাঝে মধ্যে বাদ দেয়। মাগরিবের নামাজ না ফুইরই লইল। আমার ভাই, শীতের দিন এশার নামাজ আর পড়লো না, উনি পাঁচ ওয়াক্ত নামাজি নয়। পাঁচ ওয়াক্ত নামাজি কে? যে ধারাবাহিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। ও কথা মারাত্মক কোনো কারণে যদি এক ওয়াক্ত নামাজ পড়তে পারে না, এর পরে রক্তই সাথে সাথে আদায় করিয়া লয়। আমার ভাই, এদেরকে বলে পাঁচ ওয়াক্ত নামাজি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজি। ও ভাই, তোমারই পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ কবরে একটা পাওয়ার দেখাই। কি পাওয়ার দেখাইবে ভাই? নেককারকে কবরে চাপ দেওয়ার পরে তার ঘুমে ধুইয়া লইব। কোন কোন নেককার তার ঘুমে ধরবে। ভাই, মুনকির নাকির ফেরেশতা যখন আসবে প্রশ্ন করার জন্যে, এই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কুদরতি সাহায্যে তার ঘুম ভাঙ্গিয়ে দেয়। আল্লাহর নবী এই কথাটা এক হাদিসে বলেছেন, ইজা খিলাল মাইয়িতুল কবরা মুসিলাত লাহু শামসু ইনদা গুরুবিহা ফায়াকুলু দাগুনি উসাল্লি। ও আমার মা, লোকটাকে যখন কয়বরে রাখা হইব রে, কবরে সাপ দেওয়ার পরে লোকটার ঘুম আসিয়া যাইব। মনকির নাকির যখন প্রশ্ন করতে আসবে রে, তখন তার ঘুম ভাঙ্গিয়া যাইব। ঘুম ভাঙতে নাই কয়বরে চন্দ্র সূর্য নাই, কয়বরে দিন রাতি নাই, কিন্তু আল্লাহর কুদরতি পক্ষ থেকে নবী বলেন মুসিলাত লাহু শামসু ইনদা গুরুবিহা। ভাই আল্লাহর কুদরতি পক্ষ থেকে তাকে সূর্য দেখানো হবে। আবার দেখতেছে সূর্যটা অস্ত যাইব, সময় বেশি বাকি নাই, সে যে কবর জগতে গেছে এই কথা তার স্মরণ নাই। সে এখনো ভাবতাছে আমি দুনিয়াতে আসি, এখন তো তার ভিতরে জ্বালা হইল, হায় রে আসরের নামাজের টাইম তো আর বেশি একটা বাকি নেই, আমি তো আসরের নামাজ পড়ি না। ভাই নামাজি মানুষ একটা ওয়াক্ত নামাজ যদি না পড়ে ভিতরে শান্তি লাগে না জ্বালা দেয়? এশার নামাজ ধরে নেন শীতের সিজন, এশার নামাজ লোকটায় পড়ছে না, বিবিকে দিয়া ভাই একটা কুমলের নিচে দুজন ঘুমাইতেছে। আমার ভাই ঘুমে ধরে নাই, শুধু ঘুমাইছে। ও ভাই আস্তে আস্তে কবরটা গরম হইয়া উঠতেছে। স্বামী স্ত্রী একজনের গায়ের গরম আরেকজনের গায়ে লাগতেছে, খালি ঠান্ডাটা দূর হইতেছে আর মজাটা লাগতেছে। এমন মুহূর্তে লোকটার স্মরণ হয়ে গেছে, ইন্না লিল্লাহ, আমি তো এশার নামাজ পড়ি নাই। বেগম তুমি ঘুমাও, আমার মাই কোমল থাকে রাইখা উজু কইরা নামাজ আদায় কইরা এখন বেগমের কাছে যাইয়া কোমল গায়ে দিয়া কয়, বেগম এখন না মজাটা লাগতেছে। নামাজি মানুষ নামাজ না পড়লে তার ভিতরে শান্তি লাগে না, জ্বালাতে। এই লোকটাও কবরের জগতে যে এই লোকটায় অনুভব করতে পারে নাই, সে ভাবতেছে।
আমি এখনো দুনিয়ার জগতে ঘুম ভাঙছে, এখন আসরের নামাজ জলদি করে পড়তে হবে, সময় বেশি একটা নাই। আবার সেই কথা স্মরণ হইছে, হায় রে আমি তো ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠলে তো উজু থাকে না, হায় রে আগে উজু করতে হবে, এরপরে নামাজ আদায় করতে হবে। উজু করতাম পানি পাইতাম কই, সময় তো বেশি বাকি নেই। লোকটা এমন টেনশন ফিল করতেছে, এমন মুহূর্তে মুনকির নাকির আইসা কয় মান রাব্বুকা। আমার ভাই লোকটায় তখন ধমকি দিয়া উঠে, নেককার লোক, লোকটা তখন ধমকি দিয়া বলে, ইজা উদখিলাল মাইয়িতুল কবরা মুসিলাত লাহু শামসু ইনদা গুরুবিহা ফায়াকুলু দাউদি উসাল্লি। তখন লোকটায় বলে, এই না, প্রশ্ন করার আর সময় হাসলে না, সূর্য কোথায় দেখছো নি? আমি আসরের নামাজ পড়ি নাই, আবার ঘুম থেকে উঠছি, উজু নাই বে আমার, কোথায় পানি হইতাম, কেমনে উজু করতাম, কেমনে জলদি করে আসরের নামাজ আদায় করতাম, আর তুই এই সব প্রশ্ন করার জন্যে প্রশ্ন করার প্রশ্ন করলাম, থাম আমি আগে নামাজ পড়ি। আমার ভাই, এটা হলো নামাজি, তোমার নামাজের পাওয়া। এটা কিসের পাওয়ার? মুনকির নাকির ফিরিস্তারে ধমকি মাইরা বসে, এটা কি সাধারণ সাহসের ব্যাপার? আবার ভাই এই লোকটা মনে হয় পুলিশ হইব, এই লোকটা মনে হয় কি কর পুলিশ হইব কইছি, লোকটা মনে হয় পুলিশ হইব। আপনারা কি বলেন? পুলিশে পাওয়ার আছে না? আবার ভাই নাইলে সেনাবাহিনী হবে, নাইলে র্যাব হবে, নাইলে এমপি মন্ত্রী হবে। এই কবরের জগতে পুলিশে আমার নাই পুলিশগিরি আর সেনাবাহিনী র্যাব এই সমস্ত পদে ইঞ্চি পরিমাণও কোনো পাওয়ার নেই। লোকটা যে ধমকি মারবে, এটা হলো ও নামাজি, তোমার নামাজের পাওয়ার। আমার ভাই নেককারকে প্রশ্ন করার জন্যে কতগুলি ব্যবস্থা হবে। একটা বললাম মুনকির নাকির নুরানি সুরতে আসবে। দুই নম্বর বললাম আমাদের পাঁচ ওয়াক্ত নামাজে একটা পাওয়ার দেখাইবে। আবার নাই আর একটা শুনি ভাই, যদি লোকটা তাহাজ্জুদ গুজার হয়, আল্লাহ আমরা সবাইকে তাহাজ্জুদ গুজার বানিয়ে দাও।
ও আমার ভাই, তাহাজ্জুদ গুজার খুব কম। ও ভাই, আল্লাহ রাসূল বলেছেন, হে তাহাজ্জুদ গুজার, তোমার তাহাজ্জুদের তেলাওয়াত জোরে জোরে কইরো। আস্তে তেলাওয়াত করলে তাহাজ্জুদের নামাজ হইব, কিন্তু নিয়ম হলো জোরে জোরে তেলাওয়াত কইরো রে। নবী বলেন, এর কারণ কি জানো নি রে? আমার আল্লাহর একদল রহমতের ফেরেশতা শেষ রাতে জমিনের মধ্যে ঘুরে রে, কেউ নেই তাহাজ্জুদের নামাজ পড়ে তার তেলাওয়াতটা শুনতো। আমার ভাই, তাহাজ্জুদ গুজার মারা যাওয়ার পরে যখন তারে গোসল দিয়া কাফন পরিধান করাইবে, তখন নবী বলেন সঙ্গে সঙ্গে এই তাহাজ্জুদ তার কাফন আর বুকের মাঝখানে এসে দাঁড়াইয়া যায়। এখানে এসে দাঁড়ায় কেন বলেন? এখানে এসে দাঁড়ায় কেন তাহাজ্জুদ? সাথে যাওয়ার জন্য। কে আপনার কবরের সাথী? তাহাজ্জুদ কাফন আর বুকের মাঝখানে এসে দাঁড়ায় লোকটার সাথে যাওয়ার জন্য। ও ভাই, তোমার বেগম সাথে যাবে না রে। ও বোন, তোমার স্বামী সাথে যাবে না গো। ও ভাই বোনেরা, তোমার ছেলে মেয়ে সাথে যাইবে না রে। তোমার ধন সম্পদ সাথে যাইবে না রে। সাথে হইব পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে সাথী হইবে তাহাজ্জুদ। আমার ভাই দাঁড়ানোর নামাজ আদায় কইরা লোকটাকে যখন কবর জগতে রাখা হয়, আমরা কবরে মাটি দিয়া চল্লিশটা কদম দূর হই, তখন সময় মুনকির নাকির তাকে প্রশ্ন করার জন্য আসে। এই মুহূর্তে তার কাফন আর বুকের মাঝখানে যে তাহাজ্জুদ দাঁড়ানো, ওই তাহাজ্জুদের জবান খুলিয়া যায়। তাহাজ্জুদে মুনকির নাকির রে দেখা বলে, ও মুনকির নাকির, প্রশ্ন করতে আসছো? কহ, প্রশ্ন করতে আসি। তাহাজ্জুদে বলে, শোনো, প্রশ্ন করবায় পরে আমার একটা কথা শোনো, এই লোকটাকে জান্নাতে পৌঁছানোর আগে আমার কোনো নিস্তার নাই। আমার ভাই তখন তাহাজ্জুদে লোকটাকে বলে, আমারে তুমি চিনছ নি? লোকটাই কয়, হাইসা হাইসা কয়, না, আমি আপনারে চিনলাম না, আপনি আমার জন্য এত কিছু করতেছেন, আমি তো আপনাকে চিনতে পারছি না। তখন তাহাজ্জুদে বলে, ও মিয়া রে, আমি হলাম তোমার দুনিয়ার জিন্দেগানির তাহাজ্জুদের নামাজ।
এ বাইরে এই মুহূর্তে তাহাজ্জুদের নামাজে আল্লাহকে বলে, হে আমার আল্লাহ, আমি তাহাজ্জুদের কারণে এই লোকটা শেষ রাতের মধুর ঘুম ঘুমাইতে পারে নাই। ও আমার আল্লাহ, আমাকে অনুমতি দেন, আমাকে পারমিশন দেন, আমাকে ইজাজত দিন, আমি তার জন্য সুখের ব্যবস্থা করিতাম। আল্লাহ তখন বলেন, ও তাহাজ্জুদে, আমি তোরে পারমিশন দিলাম, তুমি যে ধরনের সুখের ব্যবস্থা করতে চাও করিয়া লও। আমার ভাই, আল্লাহর কথা মুনকির নাকিরেও শুনে, তাহাজ্জুদেও শুনে, তাহাজ্জুদ গুজার লোকটাও শুনে। এমন মুহূর্তে তাহাজ্জুদ মুনকির নাকিরকে বলে, আমার আল্লাহর কথা শুনছো? কহ শুনছি, আল্লাহ আমাকে পারমিশন দিয়েছেন, আমি তাহাজ্জুদে তার জন্যে যে ধরনের সুখের ব্যবস্থা করতে চাই করিয়া লইতাম। সুতরাং হে প্রশ্নকারী মুনকির নাকির, শুনো তোমরা, আমি তাহাজ্জুদ।